সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভয়েস অফ পিপলের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। দর্শক, খুবই অল্প সময়ের জন্য আমরা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। সংক্ষিপ্তভাবে আমরা ইন্টারভিউ নেব এবং আমাদের সঙ্গে আজকে যিনি ইন্টারভিউ দিচ্ছেন খুবই বহুল আলোচিত এবং পরিচিত, যাকে আপনারা সবাই এক নামে চিনেন, দীর্ঘদিন ধরে যিনি জাতীয়তাবাদী দল Bnp র পক্ষে কথা বলে গেছেন, স্বৈরাচারী সরকারের আমলের সবচেয়ে বেশি বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করে জনাব ডক্টর ফয়জুল হক আমাদের সঙ্গে আজকে যুক্ত আছেন। আর জনাব ডক্টর ফয়জুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, সেজন্য আপনাকে অবশ্যই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ভয়েস অফ পিপলের পক্ষ থেকে। আমরা দর্শক আজকে যেই বিষয় নিয়ে কথা বলবো, আজকে হঠাৎ করেই ডক্টর ফয়জুল হক Bnp থেকে পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণা দিয়ে পদত্যাগ করেছেন। আমরা এই বিষয় নিয়ে জানার চেষ্টা করবো যে কেন হঠাৎ করে তিনি পদত্যাগ করলেন, যেই Bnp র সঙ্গে দীর্ঘদিনের পথ চলা, দীর্ঘদিন রাজনীতি করেছেন Bnp র সঙ্গে, সর্বশেষ 2018 নির্বাচনে মনোনয়ন প্রত্যাশীও ছিলেন, কেন পদত্যাগ করেছেন? আর জনাব ফয়জুল হক, আমি সরাসরি আপনার কাছে প্রশ্নে চলে আসি যে Bnp থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নেওয়ার মূল কারণ কি?
জি এনামুল হক মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার ভয়েস অফ পিপলের সকল দর্শক শ্রোতা সবাইকে সালাম এবং শুভেচ্ছা, এবং Bnp সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের দর্শক শ্রোতা সবার প্রতি আমার সালাম শুভেচ্ছা। দেখেন, 5 তারিখের আগে বাংলাদেশের রাজনীতিতে Bnp র হয়ে কথা বলার মানুষের সংখ্যা খুব কম ছিল। আমরা যারা দেশের বাইরে বসে কথা বলেছি তারা বাংলাদেশের শুধু Bnp র জন্যই কথা বলিনি, Bnp র বাহিরে জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী আন্দোলন, এদের সকলের বিপদে আপদে আমি কথা বলেছি, চেষ্টা করেছি, অনেকেই কথা বলেছেন। 5 তারিখের পরে আমার কাছে মনে হয়েছে যে Bnp তে কিছু উচ্ছিষ্টভোগী দুষ্ট চক্রের লোকেরা উড়ে এসে ঝুড়ে বসেছেন এবং তারা যারা এতদিন ত্যাগ তিতিক্ষা করেছেন, ভালো মানসিকতা নিয়ে রাজনীতি করতে চান, তারা এক প্রকার কোণঠাসা হয়ে যাচ্ছেন। বিশেষ করে ডানপন্থী মানুষগুলো যারা ধর্মভিত্তিক চিন্তা চেতনা লালন করে, ভিন্ন রাজনৈতিক ইসলামিক অর্গানাইজেশন গুলোর সাথে মেনটেন করে চলতে চায়, তারা এই রাজনীতিতে মনে হয় যেন Bnp তে স্থান পাবে না পাবে না ভাব। অথচ এট the same time Bnp তে স্থান পায় আপনার এই যে ফজলুর রহমানের মতো লোকেরা, তারপরে এমপি হারুন, পাপিয়া, এদের মতো যেসব মানুষ আদর্শে লালনে পালনে মুজিব বন্দনা ছাড়া আর কিছু নাই, আওয়ামী লীগ ছাড়া আর কিছু নাই, তারা এই সব জায়গায় এসে Bnp তে অনৈক্য সৃষ্টির একটি পায় তারা শুরু করেছে। বিশেষ করে আমার কাছে সবচেয়ে খারাপ লেগেছে গতকালকে যখন পাথর দিয়ে নিক্ষেপ করে একজন মানুষকে হত্যা করা হয়েছে। এটা আপনি যে পর্যায়ে ফেলান না কেন, এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিতে পারে না। আমি রাজনীতি করব মানুষের জন্য, দেশের জন্য, জনগণের জন্য। জনগণই যদি আমার রাজনীতিতে স্বস্তি বোধ না করে, সে রাজনীতি তো আসলে আমি করব না।
এই 5 তারিখের পরে অনেকে হয়তো বিভিন্ন জায়গায় ভ্যান, রিক্সা, দোকান পাট, এখানে সেখানে অযাচিতভাবে অন্যায়ভাবে বিভিন্ন ধরনের চাঁদা, বিভিন্ন সংশ্লিষ্টতার অভিযোগ আছে। দলও চেষ্টা করেছে তাদের মধ্যে প্রায় ৩,৫০০-এর উপরে লোককে বহিষ্কারও করার, কিন্তু পরিবর্তনের তেমন কোনো একটা কিছু ঘটছে না। তো আমার কাছে মনে হয়েছে যে আমি যেই দল করব সেই দলে আমি উন্মুক্তভাবে চলতে হবে। তার চেয়েও ভয়ানক হচ্ছে এই দলের পক্ষে কথা বলার পরেও 5 তারিখের পরেও যখন আমি আমার কথা বলার স্টাইল পরিবর্তন করি নাই, আমি যখন আমার আগের মেজাজেই কথা বলছি, সেই কথাগুলোকে এখন নতুন ট্যাগিং এর রাজনীতি দেওয়া হতো। 5 তারিখের আগেও আমার সাথে জামাতের সাথে সাক্ষাৎ হতো, দেখা হতো, কথা হতো, চরমোনাইয়ের পীরের সাথে সাক্ষাৎ হতো, দেখা হতো, নূর সাহেবের সাথে সাক্ষাৎ হতো, দেখা হতো, সব ঠিক আছে। কিন্তু 5 তারিখের পরে এসে এই সাক্ষাৎগুলো এখন কাল হয়ে যায়। কেন? আপনি সন্দেহ করা পোষণ করবেন। অথচ এই ব্যক্তিগুলোর সাথেই কিন্তু চলাফেরা করেছেন তারেক রহমান সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, Bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বাক্যে আপনি বলতে পারেন নীতিগত কারণেই আমি এই জায়গা থেকে বের হয়েছি। আমি স্বাধীনচেতা মানুষ, আমি আগেও যেভাবে কথা বলেছি আজও কথা বলতে চাই। অন্যায় দেখলে অন্যায় বলবো, ন্যায় থাকলে ন্যায় বলবো, ভালো মন্দ আমি আমার মতো করে বলতে থাকবো। এখন এই জায়গাটায় জিয়াউর রহমানের যে
আমি এখানে একটা প্রশ্ন আমি আপনাকে করি যে দুইটা বক্তব্য এখানে আসছে। প্রথম বিষয় হচ্ছে গতকালকের ঘটনাটা, যে পাথর মেরে হত্যা করা হয়েছে, এখানে অনেকেই পদত্যাগ করছেন ছাত্রদল থেকেও, তার মধ্যে একজন আপনি। দ্বিতীয় বিষয়, আরেকটা বিষয় আপনি যেটা বলেছেন যে 5 তারিখের পরে কথা বলার স্বাধীনতাটা পাওয়া যাচ্ছে না, তো মূল কারণটা আসলে কি, হত্যা করার বিষয়টা নাকি কথা বলার স্বাধীনতা বা আপনার বাকরুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে সেই কারণে কথা?
না না, বাকরুদ্ধ বিষয়টা হচ্ছে যে কথা বলতে পারছি, কথা তো আর মানে দল বন্ধ করতে পারে না সরকার, কিন্তু কথা বলার কারণে যারা 16 বছর আন্দোলন করেছি তারা আউট হয়ে যাচ্ছে, আর যারা আওয়ামী লীগের বন্দনা করেছে সেই দুষ্ট চক্রের লোকগুলো Bnp র সভা সমাবেশ, 31 দফার অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় তারা স্কোপ পাচ্ছে। এগুলো নাম বলে কাদা ছড়াছড়ি করতে চাই না যে কারা পাচ্ছে কারা পাচ্ছে না, এ নিয়ে পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, মানুষ লিখছে, Bnp র লোকেরা পর্যন্ত এটা সমালোচনা করছে। তো আমার কাছে মনে হচ্ছে যেই জায়গাটায় সুদিনে এসে মানে দুর্দিনের বন্ধুগুলা মিসগাইডেড হয়ে যাবে, দূরে সরে যাবে, তাদের কেউ খোঁজ রাখবে না। এট the same time দুর্দিনের সময় যারা দলকে ক্ষতি করেছে তারা এখন Bnp সেজে Bnp কে ভুল পথে নিচ্ছে, সেই ভুলের সাক্ষী তো আমার হয়ে থাকার দরকার নেই। আমি ভুল থেকে বের হয়ে এসেছি স্বাধীনতার জন্য, আমি নিজের মতো করে আলোচনা করব, টকশো করব, ভিডিও দিব, কন্টেন্টে আপনাকে ভালো মন্দ জানাবো, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। এবং আপনারা জানেন আমার এলাকার Bnp সহ, আমি তো আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আগামী নির্বাচনে আমার আসনের প্রার্থী মিনিমাম 70 থেকে 80 হাজার ভোটে ঠকবে আমার সাথে। তার মানে কি ওখানে Bnp র লোকের ভোটগুলোই আমি পাবো, Bnp র ভোট পাবো, জামাতের ভোট পাবো, চরমোনাইয়ের ভোট পাবো, আমি আশা করি এনসিপির ভোট পাবো, গণ অধিকারের ভোট পাবো। এই পার্টিগুলো আমার জন্য সম্মান রেখে তাদের প্রার্থিতাও রাখবে না, আশা করি তারা আমাকে সেখানে দল মত নির্বিশেষে পীর মাশায়েখ আলেম ওলামা সবাই মিলে সেখানে একটি জয় জয়কার বিজয়ের জন্য তারা লড়াই করবে, এবং সেটা থাকবে নৈতিকতার পক্ষে, Bnp কে ঠকানোর জন্য নয় যে Bnp কে শেষ করে দিতে হবে Bnp র বিরুদ্ধে না। Bnp র দেশনেত্রী বেগম খালেদা জিয়া ত্যাগের মহিমায় উজ্জীবিত একজন জাতীয় নেতৃত্ব এবং দেশের জন্য তিনি যে সংগ্রাম করেছেন, আর কারণেই দেশনায়ক জনাব তারেক রহমান তিনি লড়াই সংগ্রাম করেছেন, এখনো করে যাচ্ছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি করে যাচ্ছেন। কিন্তু আমি ওই সকল ফজলুর রহমান মার্কা Bnp দেখতে চাই না যারা কথায় কথায় ধর্মবাদী মানুষদেরকে ট্যাগ লাগাবে, যুদ্ধাপরাধী ট্যাগ লাগাবে। হ্যাঁ, আপনি মুজিব বন্দনা করবেন, ইসলামের মানুষগুলোকে আপনারাই করবেন, মসজিদের ইমামকে বলবেন রাজনীতি করতে পারবে না, ইমাম খতিবকে বলবেন, এইগুলো তো আমার দরকার নাই ভাই। এই ব্যবসা আমি এটা ব্যবসা মনে করি না, চাঁদাটাকে আমি কোনো প্রফেশন মনে করি না, এটা একটা ঘৃণিত কাজ। এই কাজ যারাই করবে, যারা এটা সংস্পর্শ দেবে, যে এটা চালাবে, তারা নিশ্চয়ই একেবারে বাজে একটা কাজ করছেন। এটা থেকে পরিত্রাণের জন্যই আমি নিজ দায়িত্বে বের হয়েছি এবং আমার কারো উপরে কোনো ক্ষোভ, বিরাগ, অনুরাগ কিচ্ছু আমি প্রকাশ করতে চাই না। Bnp র পক্ষে আমি অনেক কথা বলবো, আপনিই দেখবেন যদি তারা ভালো কিছু করে আমি সেটা বলবো, খারাপ হলেও বলবো, সেম অ্যাজ it is. কিন্তু আমি আমার রাজনৈতিক অবস্থানটা যদি Bnp নিয়ে থাকে তাহলে প্রবলেম হচ্ছে আমি যে মুক্ত স্বাধীনভাবে কথা বলার কথা, সত্য কথাগুলো বলার কথা, এটা প্র্যাকটিসে আমার আসবে না। কারণ দালালি করা ছাড়া তো এখানে পদ পদবি থাকবে না, দালালি করা ছাড়া আপনি কোনো ভালো জায়গায় যেতে পারবেন না। তো দালালি তো আমি পারবো না। দালাল যারা, তারা তো এখন আওয়ামী লীগের আমলেও দালালি করেছে, এখনো করছে, তারা পদ পদবি নিয়ে যাচ্ছে। এবং এই জায়গা থেকেই পরিত্রাণের জন্য আমি করেছি। তবে Bnp র জন্য শুভকামনা, তারেক রহমান সাহেবের জন্য শুভকামনা, খালেদা জিয়ার জন্য দোয়া করি নেক হায়াতের, এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সর্বোচ্চ জান্নাত উত্তম আশীর্বাদ।
আমি দর্শকদের কমেন্টস থেকে একটা প্রশ্ন আপনাকে করি, ম্যাক্সিমাম কিছু কমেন্টস আসতেছে বা বেশ কয়েকটা কমেন্টস আসছে যে Bnp থেকে পদত্যাগ করার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ যে আপনার নমিনেশন নিয়ে হয়তো বা কিছুটা সন্দেহ রয়েছে যে Bnp থেকে নমিনেশন দিবে না, এরকম কিছু অনেকে কমেন্টস করছেন। বা আপনি পদত্যাগ করার পরও Bnp র অনেক নেতৃবৃন্দ দেখলাম তাদের টাইমলাইনও পোস্ট করছেন বিষয়টা যে হয়তো নমিনেশন পাবেন আগামী নির্বাচনে, সেই জন্য আগে ভাগেই সরে যাচ্ছেন পদত্যাগ করে।
দেখেন, কেউ যদি নমিনেশন চায়, নমিনেশন তো Bnp র মতো একটা দল, আপনি আজকেই আপনি নমিনেশন পাবেন না, এটা তো নির্বাচন প্রক্রিয়া। আপনি যাতে আমাকে বলতে না পারেন যে আমি স্বার্থবাদী রাজনীতি করছি, সেজন্যই তো আমি আরো আগেই পদত্যাগ করতাম। আমি 5 তারিখের পরে যখন Bnp কে দেখেছি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, আমি তো শাহবাগে মিছিল করেছি, Bnp চুপচাপ ছিল, তখনও আমার মনের মধ্যে এই ইচ্ছা ছিল, ধৈর্য ধরেছি যে না দেখি হতে পারে জনাব তারেক রহমান সাহেব আসুক। আমার এক্সপেকটেশন ছিল উনি অনেক দ্রুত হয়তো দেশে আসবেন, পার্সোনালি ওনার সাথে আমি মিট করে হয়তো দলটার ব্যাপারে পজিটিভলি বলবো এবং তাদেরকে ইসলামী মূল্যবোধের বিষয়টাকে আলোকপাত করবো যে এই দলের মধ্যে যেহেতু সব মতের মানুষ আছে, এই দলের মধ্যে আপনার ডানপন্থী মানুষ থাকলে সমস্যাটা কোথায়? কিন্তু দেখা যাচ্ছে যে এখন এই যে যারা অনেকে কমেন্টস করবে কিংবা অনেকে না জেনেও জিজ্ঞাসা করবে উনি কোন পদে ছিলেন, উনি আদৌ কিনা, তার মানে তারা তো জানে না যে আমি Bnp কি ছিলাম, কিভাবে আছি, না জেনে মানে জেনে না জেনার ভান ধরছে। আমি নমিনেশনের উদ্দেশ্য হলে আমি এই 5 তারিখের পরে বহু আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট আছে যারা এখন Bnp র হয়ে Bnp র শীর্ষে অবস্থান করছে। আমি ডক্টর ফয়জুল হক Bnp র লোক, আমি চাইলে সেই রকম অন্ধ কথা বলতে পারতাম না, মিথ্যাকে সত্য বলতাম, চাপা ছেড়ে আপনার কথা বলতাম। আপনি কালকে খুন করেছেন একজনকে, আমি বলতাম না এ খুন করেছে আওয়ামী লীগ। এই সকল বাজে কথা বলে আমি তো আপনাকে অনেক কিছু করতে পারি, কিন্তু সেটা তো আমি করবো না। বিদায়ী আমি নিজ দায়িত্বে, কেউ ছাড়ে আমি তো বললাম যে গোল্ডেন টাইম Bnp র এখন। Bnp র এই মুহূর্তে একটা পদ পদবীর জন্য কত কর্মী হওয়ার জন্য মানুষ ঘুরঘুর করছে, কারণ মানুষ ক্ষমতার স্বাদ গ্রহণ করার জন্য অপেক্ষা করছে। আমি সেই সময় পদত্যাগ করছি এবং এটাই একটা দৃষ্টান্ত হবে যে আমার সুদিনই আমি পদত্যাগ করে নিশ্চিত করলাম যে আমি এই জায়গা থেকে নীতি এবং আদর্শ এগুলোর উপরে ভিত্তি করেই আমি পদত্যাগ করেছি। আমার এজন্য কোনো দুঃখ নেই, আমার এজন্য কোনো অভিযোগ নেই। আমি স্বাধীনভাবে আমার মতো চলবো, ঢাকা শহরে আছি, আমি টকশোতে কথা বলবো, আপনাদেরকে নিয়ে রাজনীতি করবো, এটাই আমি চাচ্ছি। কিন্তু নমিনেশন এই ইস্যুটা এখানে মকসুদ মোটেও না। যদি তাই হইতো তাহলে আমার কাজটা কি হইতো জানেন? আমি Bnp র সাথে লেগে থাকতাম। নমিনেশন তো নির্বাচনের মিনিমাম 3 মাস 4 মাস আগে তো বোঝা যায়, 2 মাস আগে আপনার যখন তফসিল ঘোষণা হবে তার আগে তো আপনি মিনিমাম ইন্টারভিউ হবে। আমি অন্তত ওই পর্যন্ত অপেক্ষা করতাম, তারপরে আমি ইন্টারভিউ দিতাম, দিয়ে হয়তো লবিং গ্রুপিং করে নিশ্চিত করতে চাইতাম, না পাইলে তখন হয়তো বলতাম আমি স্বতন্ত্র। আমি তো সেটা করি নাই। তার মানে আমি করেছি, আমি এই টাইমে Bnp করে একেবারে মজা নেওয়ার কথা, সেই টাইমটাতেই আমি পদত্যাগ করেছি।
জি, সর্বশেষ আরেকটা বিষয় আছে যে আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আগামী নির্বাচনে আপনার আসন থেকে নির্বাচন করবেন, কোন দলের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি জামাতের সঙ্গে বা ইসলামী আন্দোলনের সঙ্গে আপনার খুব ভালো একটা সম্পর্ক রয়েছে, জামাতের রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা বা কোন দলের সঙ্গে নির্বাচন করার সম্ভাবনা?
দেখেন আমি না, আমার এখানে আমি স্পষ্ট মেনশন না, আমি মেনশন করেছি যে আমি স্বতন্ত্র নির্বাচন করব ইনশাআল্লাহ। রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। যেমন আমি কোনোদিন ভাবি নাই যে Bnp ছেড়ে যেতে হবে, এবং সেটা একটি আদর্শিক বিষয়কে নিয়েই আমি ছেড়ে দিলাম। এখন এরকম পরিস্থিতি হলে অনেক কিছুই সামনে আসতে পারে, তবে আপাত দৃষ্টিতে আমার পক্ষে এই স্বতন্ত্র মনোভাব নিয়েই চলতে স্বচ্ছন্দ বোধ করছি। এখন আমার নির্বাচনকে কেন্দ্র করে যদি জামাত ইসলাম আমাকে ভোট দেয়, ইসলামী আন্দোলন আমাকে ভোট দেয়, কোনো পাগল আছে যে বলবে ভোট দিবেন না আমাকে, প্লিজ আপনারা ভোট দিবেন না? আমাকে আওয়ামী লীগও ভোট দিবে, আমাকে আমার এলাকার শান্তশিষ্ট আওয়ামী লীগ যারা চুরি ডাকাতির সাথে সম্পৃক্ত না কিংবা অন্যায় করে নাই, সে মানুষগুলো যদি ভোট সেন্টারে যাওয়ার মতো তার সুযোগ থাকে, সেও তো ভোট দিতে পারে, যে কেউ দিতে পারে। আমার এখানে এমনও হতে পারে যে সমস্ত দলমত মিলে তারা তাদের প্রার্থিতা প্রত্যাহার করে মহাজোটের কিংবা অন্য কোনো আন্দোলনের প্রার্থীও তো বানিয়ে দিতে পারে। এখন নির্বাচন আসলে এগুলো ডে বাই ডে ক্লিয়ার হবে এবং মানুষ বুঝতে পারবে যে কোন নির্বাচন কোন পদ্ধতিতে হবে। তবে আমি স্বতন্ত্র প্রার্থী থাকছি, আমি আশা পোষণ করব দেশপ্রেমিক সকল মানুষ ভোট দিবেন এবং আমার আসনে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত করে জনগণের বিজয় অর্জন করে জাতিকে দেখাবেন যে জনগণের শক্তি সর্বোচ্চ শক্তি। সেক্ষেত্রে Bnp র সিংহভাগ মানুষ আমাকে ভোট দেবে, এটা আমার আত্মবিশ্বাস। প্রার্থী আমি ছাড়া যারা আছে এরা আমার চেয়ে ভোট কমপক্ষে 70,000 কম পাবে, এটা তো আমি বলে দিলাম, ওপেনলি বললাম আপনাকে, এটা আমার আত্মবিশ্বাস বলে। জামাতের লোকেরা আমাকে ভোট দিবে, এটা আমার আত্মবিশ্বাস বলে। চরমোনাইয়ের পীর সাহেবের অনুসারীরা আমাকে ভোট দিবে, আত্মবিশ্বাস বলে। হেফাজতে ইসলাম দিবে, গণ অধিকার দিবে, এনসিপি দিবে। যদি আমি একক প্রার্থী ইনশাল্লাহ ওখানে থাকি, তাহলে বাকি সকল রাজনৈতিক দলগুলোর স্থান হবে আমার কাছে এবং তারা আমাকে আদর যত্ন করছেন, ভালোবাসছেন, এজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। পীর মাশায়েখ, ওই অঞ্চলের আলেম ওলামা সবাই মিলে, নায়ক, শিল্পী, গায়িকা, প্রশাসনিক বিভিন্ন পর্যায়ের লোকজন সুন্দরভাবে সমর্থন করবে এবং আমি একটি ভালো স্বচ্ছ রাজনীতির পথে যেতে চাই বিদায় আপনাদের এই সিদ্ধান্ত আমি নিয়েছি। এবং এই সিদ্ধান্তে যারা আমার পক্ষে থাকবেন নিশ্চয়ই তারা আমার এই কর্মকাণ্ডগুলো অবজার্ভ করবেন, আর আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা ধরিয়ে দিবেন। কিন্তু আমি একান্তই নিজের পর্যায় থেকে, এবং অনেকেই বলছেন আমার কোনো পদ ছিল কিনা, আমি তো মালয়েশিয়াতে 2015 সালে যখন স্টুডেন্ট হিসাবে সেখানে থাকি, পিএইচডি স্টুডেন্ট, তৎকালীন সময় যে কমিটি হয়েছে ওই কমিটির 40 নাম্বার লিখে রাখেন, কমিটির কাগজ আমিও দিতে পারবো, 40 নাম্বারে লেখা আছে সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ডক্টর, তখন তো আর ডক্টর হয় নাই, মোহাম্মদ ফয়জুল হক। এবং আমি সেখানেরই শুধুমাত্র না, এশিয়া প্যাসিফিকের একটা অনুষ্ঠান, সেখানে আমি তাদের সদস্য ছিলাম। Bnp র পেজে করোনাকালীন সময়ে যে আপনার বিশেষ নির্দেশনায় আপনার মাস্ক এবং করোনা উপকরণ বিতরণ কর্মসূচি, সেটা আমার নাম দিয়ে তারা আমাকে ঝালকাঠি এক আসনের ক্যান্ডিডেটের মনোনয়ন প্রত্যাশী এই শব্দ উচ্চারণ করে পোস্ট করেছে, সেগুলো আছে আমার পেজে। 24-এর এই গণঅভ্যুত্থানের পরে এই আর গত 2-1 মাস 3 মাস আগ পর্যন্ত আমার পেজে তো তারেক রহমানের ভাষণ চলতো, খালেদা জিয়ার ভাষণ চলতো, Bnp র যারা এডমিন তাদের পেজের, সেই পেজের এডমিন আমার পেজের এডমিন ছিল। আমি যখন বুঝতে পেরেছি হয়তো আমি এই দলটি চূড়ান্ত পর্যায়ে করতে পারবো না, তখন আমি আস্তে আস্তে এডমিন রিমুভ করে আমার জায়গায় আমি নিজে পেজ চালাচ্ছি। কিন্তু তার মানে কি দাঁড়ায় যে আমি এই দলটা করেছি এতে সন্দেহ নেই, দলের সাথে সম্পৃক্ত ছিলে সন্দেহ নেই, এর সন্দেহ হচ্ছে 5 তারিখের পরে কিছু মানুষ আজকের এই জায়গায় এই সমস্যা তৈরি করছে। আমি তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই, উনি হয়তো আমাকে দেখতে পান নাই, ওনার সাথে দেখা হওয়ার সুযোগ হয়নি, হয়তো কোনো জীবনে কোনো এক সময় উনি বুঝবেন যে আমি তার দলের জন্য কি ছিলাম বা কেমন আছি, আমার দ্বারা দলের কোনো ক্ষতি হইতো না। আমার একটাই দর্শন ছিল, এই দলটা আমি করবো, কিন্তু এই দলের মধ্যে ভারতপন্থী থাকবে ও আমেরিকাপন্থী থাকবে, তাহলে ইসলামপন্থী কিছু মানুষ থাকলে সমস্যা কোথায়? এটা তো Bnp র জন্য প্রাউড। আপনার একটা মেসেজ ড্র করতে চাইলে আপনি এই যে চরমোনাইয়ের সাথে আমি সম্পর্ক রেখেছি, চরমোনাইয়ের কাছে কি Bnp মহাসচিব যায় নাই? নুরুর সাথে আমার সম্পর্ক, নুরু ভাইয়ের সাথে, সেখানে কি Bnp তার সাথে বসে নাই? আজকে জামাতের সাথে সম্পর্ক, জামাতের আমির কয়েকদিন আগে লন্ডনে খালেদা জিয়ার অসুস্থতা দেখতে যায় নাই? তো সবাই বসছে, আমার বসাটায় সমস্যা কোথায়? That means এটা একটি রাজনৈতিক সমালোচনার জন্যই সমালোচনা। আমি মনে করি Bnp একটি বাংলাদেশের প্রেক্ষাপটে বড় রাজনৈতিক দল, তারা পরিবর্তন করবে, পরিবর্তন করলে বাংলাদেশের মানুষের ভালোবাসা পেয়ে টিকে থাকবে। আর এই পরিবর্তিত পরিস্থিতিতে যদি নিজেদেরকে সেভাবে তৈরি না করে তাহলে যা হওয়ার তাই হবে।
জি জি, ধন্যবাদ ডক্টর ফয়জুল হক আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, এবং দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ডক্টর ফয়জুল হক আপনাকে আপনার আগামী পথ চলার জন্য শুভকামনা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ
দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার প্রতি শুভকামনা। Thank you. আসসালামু আলাইকুম।